রাজধানী নিয়ন্ত্রণের গো'পন নকশা, বোমা ফাটালো গোয়েন্দা রিপোর্ট। রাজধানী ঢাকা দখলের জন্য একটি বিশাল ও গোপন পরিকল্পনা তৈরি হয়েছিল বলে গোয়েন্দা সূত্রে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। নিষিদ্ধ ও অবৈধভাবে গঠিত একটি রাজনৈতিক চক্র দেশের বিভিন্ন অংশে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছিল, যার মূল লক্ষ্য ছিল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর ঢাকাকে একযোগে দখল করে নিয়ন্ত্রণ করা। এই তথ্য দেশের নিরাপত্তা সংস্থাগুলোতে বোমা ফাটানোর মতো গুরুত্ব নিয়ে ধরা পড়েছে। সরকারের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে গড়ে উঠেছে একটি কোর গ্রুপ। তারা দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণ নিয়েছে। এসব প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল রাজধানী দখলের মাধ্যমে দেশের রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধার করা। ৮ জুলাই ঢাকার একটি কনভেনশন হলে ৪০০ জন নেতাকর্মীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ চলাকালে গোপন সভায় সরকার বিরোধী স্লোগান দেওয়া হয়, যা আইনশৃঙ্খলা বাহিনীর নজরে আসে। এর প্রেক্ষিতে ১৩ জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্য গোয়েন্দা তদন্তে নতুন মাত্রা যোগ করেছে। তদন্তে জানা গেছে, এই চক্রের পরিকল্পনায় স্বৈরাচারী শেখ হাসিনার সরাসরি নির্দেশ পাওয়ার পরই সারা দেশে থেকে তালিকাভুক্ত নেতাকর্মীরা ঢাকায় এসে একত্রিত হবেন। তারা শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক সৃষ্টি এবং প্রশাসনের বিভিন্ন স্তরকে ব্যবহার করে দেশের নিয়ন্ত্রণ নেওয়ার উদ্দেশ্য পুষ্পায়িত করতে চেয়েছিল। এই আন্দোলনের সফলতার পর দ্রুতই শেখ হাসিনাকে বিদেশ থেকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করার পরিকল্পনাও ছিল। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান বলেন, এটি একটি ব্যাপক কর্মযজ্ঞ। তদন্তের স্বার্থে বিস্তারিত এখনই বলা যাচ্ছে না, তবে এটা গোয়েন্দা ও আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন, দেশে নাশকতার কোনো শঙ্কা নেই, নিরাপত্তা সংক্রান্ত পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। তিনি বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ২৯ জুলাই থেকে ৮ অগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাচ্ছে, যা শুধুমাত্র রাজধানীকে কেন্দ্র করে। বিশ্লেষকরা বলছেন, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার বাইরে থাকা কিছু গোষ্ঠী একযোগে রাজধানী দখলের মাধ্যমে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে চেয়েছিল। তবে গোয়েন্দা নজরদারি ও আইন শৃঙ্খলার কঠোর পদক্ষেপে এই ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। পরিস্থিতি যেভাবেই হোক, দেশের শান্তি ও নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা ও দ্রুত পদক্ষেপ অত্যন্ত জরুরি হয়ে উঠেছে।